এই বিশ্ব আসলে একটি বিশাল অভিনয়ের মঞ্চ, আর এর প্রতিটি বাসিন্দা এক একজন দক্ষ অভিনেতা। আমরা যাদেরকে প্রতিদিন দেখি, যাদের জীবনকে আমরা খুব সুখের, স্বাচ্ছন্দ্যের এবং সুন্দর বলে মনে করি, হতে পারে তাদের সেই ভালো থাকাটা কেবলই একটি নিপুণ অভিনয়। হয়তো তারা শুধু আপনাকে দেখাচ্ছে যে তারা ভালো আছে, সুখে আছে বা শান্তিতে আছে, কিন্তু এর উল্টোটাও তো সত্যি হতে পারে। এমন কাউকে হয়তো আপনি দেখছেন যার জীবনকে দুঃখ কষ্টে ভরা বলে মনে হচ্ছে, কিন্তু আসলে সে হয়তো আপনার ধারণার চেয়ে অনেক বেশি ভালো আছে। কারণ এই বিশ্বের প্রায় প্রতিটি মানুষই তাদের ব্যক্তিগত স্তর থেকে একটি চরিত্র ফুটিয়ে তুলছে। পৃথিবীর অধিকাংশ মানুষই যা দেখাতে চায় তারা আসলে তা নয়, আর তারা বাস্তবে যা তা অনেক সময় প্রকাশ করতে পারে না বা করতে চায় না। যাদেরকে আমরা বাইরে থেকে নিখুঁত সৌন্দর্যের অধিকারী মনে করি, ভেতরের গল্পটা হয়তো তাদের ততটা সুন্দর নয়। আবার যাদেরকে আমরা তাদের পোশাক বা বাহ্যিক রূপের ভিত্তিতে বিচার করি, তারা হয়তো ততটা খারাপ নয় যতটা আমরা অনুমান করে থাকি। মনে রাখবেন, বাইরে থেকে কাউকে দেখে কখনোই নিশ্চিতভাবে ধরে নেবেন না যে সে দারুণ সুখে আছে, আবার কাউকে দেখেই ভাববেন না যে সে অনেক খারাপ আছে। মানুষ যা করে বা যা দেখায় তা তাদের আসল পরিচয় নাও হতে পারে। মানুষ তার ভেতরে লুকিয়ে থাকা কষ্টকে আড়াল করতে ভালোবাসে এবং অনেকে সেই কষ্ট লুকানোর এক অবিশ্বাস্য ক্ষমতা রাখে। অন্যদিকে কিছু মানুষ অন্যের দুর্বলতার সুযোগ নিতেও দ্বিধা করে না। সবচেয়ে মূল্যবান জিনিস এবং ভাঙা বিশ্বাস। আজকের পৃথিবীতে দাঁড়িয়ে সবচেয়ে দামি এবং মূল্যবান সম্পদ কি জানেন? তা হলো বিশ্বাস। যদি এই অমূল্য বিশ্বাসটি ভুল মানুষের ওপর অর্পণ করা হয়, তবে তার পরিণতি হয় চরম কষ্টের। আর যদি সঠিক মানুষের সঙ্গে এই বিশ্বাস স্থাপিত হয়, তবে তা জীবনে নিয়ে আসে অনাবিল আনন্দ। যেমন নিজের প্রতি বিশ্বাস। আশ্চর্যের বিষয় হল, মানুষ প্রায়শই নিজের ওপর আস্থা রাখতে ভুলে যায়, অথচ দুদিন আগে পরিচিত হওয়া কোনো মানুষের ওপর নিজের চেয়েও বেশি ভরসা করে বসে। একটি চরম সত্য মনে রাখা ভালো, মানুষ সহজে বিশ্বাস ভাঙতে পারে। তাই নিজের ওপর যতটা বিশ্বাস রাখবেন, অন্য কাউকে তার চেয়ে বেশি বিশ্বাস করতে যাবেন না। কাউকে নিজের চেয়ে বেশি গুরুত্ব দেওয়াও উচিত নয়। মানুষ তখনই সবচেয়ে বেশি আঘাত পায় যখন তার গভীরতম বিশ্বাসের ওপর চরম আঘাত আসে। কারণ এই পৃথিবীর বেশিরভাগ সম্পর্ক এবং বেশিরভাগ অর্জনই তো বিশ্বাসের ভিত্তি প্রস্তর দিয়েই তৈরি। আমরা জীবনের একটি মৌলিক ক্ষেত্রে বারবার পরাজিত হই, তা হলো প্রকৃত মানুষ চিনতে পারা। আমরা কাছের মানুষ চিনতে, প্রিয় মানুষ চিনতে ভুল করে ফেলি। জীবন চলার পথে হয়তো কাউকে আপনি নিজের প্রিয়জন হিসাবে গণ্য করছেন, কিন্তু সেই মানুষটি হয়তো আপনাকে কেবল এক প্রয়োজন হিসাবে দেখছে। মনে রাখবেন, মানুষ প্রয়োজনে তাগিদেই প্রিয়জনে পরিণত হয়। যাকে আপনি আপনার আত্মার মানুষ ভাবছেন, হয়তো সে আপনার কাছে কেবলই একটি প্রয়োজনীয় মাধ্যম।
এই পৃথিবীতে সংখ্যাগরিষ্ঠ মানুষই তাই অভিনয় করে বেড়ায়। সবচেয়ে বড় অভিনেতা এবং নিজেকে জানার চ্যালেঞ্জ। আচ্ছা, আপনি কি জানেন এই রঙ্গমঞ্চের সবচেয়ে বড় অভিনেতা কারা? তারা হলেন আমাদের সমাজের নেতা এবং মন্ত্রীরা। তাদের অভিনয়ের কৌশল এতটাই ভিন্ন যে তারা মানুষকে প্রতারিত করতে অধিক উৎসাহী। বলা যায় মানুষের সঙ্গে প্রতারণা করাই তাদের ব্যবসার মূল ভিত্তি। তাই যে মহান দার্শনিক বলেছিলেন যে এই পৃথিবী একটি মঞ্চ এবং আমরা সবাই অভিনেতা, তিনি সামান্যও ভুল বলেননি। আজকের দিনে আপনার চারপাশের দৃশ্যের দিকে একবার তাকিয়ে দেখুন, দেখবেন এর কোনো ব্যতিক্রম ঘটছে না। মানুষ যা প্রকাশ করতে চাইছে বাস্তবে তার উল্টো চিত্রই দেখা যাচ্ছে। আর আমরা বাইরে থেকে দেখে মানুষকে বিচার করতে ভালোবাসি। শুধু তাই নয়, আমরা মানুষের পরিধেয় বস্ত্র দেখে তার যোগ্যতা নির্ধারণ করি। ফলস্বরূপ আজকের দিনে প্রকৃত মানুষ এবং কাছের মানুষ চিনতে পারাটা এক বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পরাজিত হলেও সৎ থাকা। এই কঠিন পরিস্থিতিতে আপনার প্রতি আমার একটি অনুরোধ, নিজের জায়গা থেকে সৎ থাকুন। অন্যরা কি ভাবছে বা কি বলছে তা নিয়ে মাথা ঘামানো বন্ধ করুন। যখন আপনি নিজের কাছে সৎ থাকবেন, তখন প্রতারিত হলেও আপনার ভেতরে এক ধরনের আত্মিক শান্তি বিরাজ করবে। সত্যি বলতে জীবনের বিভিন্ন ধাপে প্রত্যেক মানুষেরই ঠকা উচিত। ঠকতে ঠকতে আপনি একসময় ঠিকই মানুষ চেনার কঠিন শিল্পটি আয়ত্ত করে ফেলবেন। তবে জীবনের প্রতিটি ভুল থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করুন। যারা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তারা আপনাকে যে কঠিন বাস্তব শিক্ষাগুলো দিয়েছে সেগুলোকে গ্রহণ করুন, কিন্তু সেই আঘাত বা প্রতারণার কারণে নিজেকে ধ্বংস করার কথা ভাববেন না, বরং সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নিজেকে পরিবর্তিত করার কথা ভাবুন। আপনি প্রতারিত হয়েছেন, মানুষ আপনার সরলতার সুযোগ নিয়েছে, ঠিক আছে। মনে রাখবেন এই সব ঘটনাই আপনার জীবনে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত নিয়ে এসছে। নিজেকে ধ্বংস না করে বরং নিজেকে চিনতে শিখুন, নিজের ভেতরের ক্ষমতা সম্পর্কে জানুন এবং নিজেই নিজেকে ভালোবাসা শুরু করুন। নিজেকেই গুরুত্ব দিতে শিখুন। প্রয়োজন এবং প্রিয়জনের মধ্যেকার সূক্ষ্ম পার্থক্যটি উপলব্ধি করুন এবং নিজেকে সেই প্রতারকদের জন্য নয়, বরং নিজের জন্যে পরিবর্তন করুন। মনে রাখবেন, জীবনে ঠকাটা খুবই জরুরি, তাই সে কাছের মানুষ হোক বা দূরের মানুষ। দুঃখজনক হলেও সত্য, জীবনের বেশিরভাগ ক্ষেত্রে আমরা আমাদের আপন মানুষের কাছেই পরাজিত হই। অনেক সময় আমাদের সবচেয়ে আপন মানুষগুলোই কেন না জানি না আমাদের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়। সুখের সংজ্ঞা দেখানো বনাম অনুভব করা। এত কিছুর পরেও আপনি আপনার জীবনে সুখী অনুভব করতে পারেন। এত কিছুর পরেও আপনার জীবন সুন্দর হতে পারে যদি আপনি জীবনের ভেতরের সৌন্দর্যকে মন দিয়ে উপভোগ করতে শেখেন। সুখ বা শান্তির প্রসঙ্গে বলতে গেলে একটি বিষয় পরিষ্কার যে আমি সুখে আছি, এটি হৃদয়ের গভীরে অনুভব করাটা তুলনামূলকভাবে সহজ, কিন্তু আমি সুখে আছি এটি মানুষকে দেখানোটা বা প্রমাণ করাটা কঠিন। না, এমনটা নয় যে মানুষ বিশ্বাস করে না। আজকাল মানুষ তো বাইরে থেকে দেখেই অন্যের সুখ, ক্ষমতা এবং যোগ্যতা বিচার করে এবং নিজেদের নিয়ে সন্দেহ করে। আপনার কাছে প্রশ্ন, সুখে থাকাটা জরুরি নাকি আমি সুখে আছি এটা মানুষকে দেখানোটা জরুরি?
সত্যি বলতে, যদি আপনি নিজের মধ্যেই মানসিকতা তৈরি করতে পারেন যে মানুষ কি বলছে, কি ভাবছে বা কি ভাববে তাতে আমার কিচ্ছু যায় আসে না, তাহলে আপনার জীবনের অর্ধেক সমস্যার সমাধান আপনা আপনিই হয়ে যাবে। তখন আপনি নিজেই নিজের ভালো থাকার, নিজেই নিজের ভালো রাখার কারণ হয়ে উঠতে পারবেন।
মানুষকে দেখাতে যাবেন না যে আপনি কত সুখে আছেন, বরং মন দিয়ে অনুভব করুন যে আপনি কতটা ভালো আছেন। একবার তাদের সঙ্গে নিজেকে তুলনা করে দেখুন যারা শারীরিক ক্ষমতা থেকে বঞ্চিত, যারা দুবেলা পেট ভরে খাবারও পায় না, বা যাদের কাছে জীবনের প্রতিটি দিন একটি নতুন সংগ্রাম। তাদের অবস্থানে নিজেকে বসিয়ে দেখুন। আপনার নিজের বর্তমান অবস্থানটি তখন স্পষ্ট হয়ে উঠবে। আপনি ভালো আছেন নাকি খারাপ তা বুঝতে খুব সহজে পারবেন। আবারও বলছি, সুখী থাকাটা সহজ, কিন্তু সুখী আছি তা দেখানোটা কঠিন। কারণ সুখে থাকা একটি বিশুদ্ধ অনুভূতি, একে শুধু উপলব্ধি করতে হয়। আর আমি সুখী এটি মানুষকে দেখাতে গেলে অনেক কিছু প্রমাণ করতে হয়। এখন সিদ্ধান্ত পুরোপুরি আপনার। তবে আপনি বা আমি হয়তো চাইলেও এটি অস্বীকার করতে পারবো না যে মানুষ অভিনয় করতে ভালোবাসে। একসময় ভাবতাম কোনো প্রিয় মানুষকে ভুলে যাওয়া হয়তো সবচেয়ে কঠিন কাজ, কিন্তু আজ আমার সেই ধারণা ভুল মনে হয়। এখন মনে হয় মানুষকে ভোলার চেয়েও প্রকৃত মানুষ চেনাটা অনেক বেশি কঠিন। কিছু ভুল মানুষকে নিজের জীবনের অংশ করে নেওয়াটাই ছিল আমাদের সবচেয়ে বড় বোকামি, আর এই ভুলের জন্য আমরা নিজেরাই দায়ী। জীবন আপনাকে কঠিন শিক্ষা দেবে, যা স্কুল কলেজের শিক্ষার চেয়েও কঠিন। আর এই উপলব্ধির কথা যদি বলি, তবে জীবন আপনাকে উপলব্ধি করাবে যে মানুষকে ভুলে যাওয়ার চেয়ে মানুষ চেনাটাই সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং। জীবন থেকে একটি জিনিস শিখলাম, চাইলেও সকলের আপন হওয়া যায় না। আমরা যতই চেষ্টা করি না কেন, একটি কঠিন সত্য আমাদের মেনে নিতেই হবে যে হাজার চেষ্টা করেও সকলের প্রিয় হওয়া যায় না। পৃথিবীর সব মানুষের মনে ঠাঁই করে নেওয়া বা সবার মন জয় করা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। এই পৃথিবীর মানুষ যেখানে স্বয়ং সৃষ্টিকর্তা বা ওপরওয়ালাকে নিয়ে অভিযোগ করে, সেখানে আমরা তো নিতান্তই সাধারণ মানুষ। যদি আপনি সবার কাছে প্রিয় হওয়ার চেষ্টায় নেমে পড়েন, তবে একসময় আপনি নিজেকেই হারিয়ে ফেলবেন। আর নিজেকে ভুলে যাওয়া জীবনের অন্যতম একটি বড় ভুল। কিন্তু একজন মানুষকে আসলে কি কি গুণাবলী ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করে? এর ভিত্তি হল সততা, প্রজ্ঞা অর্থাৎ বুদ্ধি ও জ্ঞান এবং মনুষ্যত্ব। এই গুণগুলো যার মধ্যে দৃঢ়ভাবে থাকে তিনিই প্রকৃত অর্থে ভালো মানুষ। যদিও একথা সত্য যে অনেক সময় সরল বা বোকা মানুষের মধ্যেই খাঁটি মানবিকতা বা মনুষ্যত্বের প্রকাশ বেশি দেখা যায়, তবুও আজকের বাস্তব পৃথিবীতে টিকে থাকতে হলে সামান্য বুদ্ধির প্রয়োগ করতেই হবে, জীবনের জন্য প্রয়োজনীয় জ্ঞান অর্জন করতে হবে এবং অবশ্যই সততাকে নিজের জীবনের অবিচ্ছেদ্য অংশ বানাতে হবে।
লোভ ও অহংকার ধ্বংসাত্মক শক্তি। তবে এমন দুটি মারাত্মক জিনিস আছে যা মানুষের এই সব ভালো গুণকে মুহূর্তে নষ্ট করে দিতে পারে। সেই দুটি উপাদান কি জানেন? তা হল লোভ বা গ্রিড এবং অহংকার বা ইগো, প্রাইড। এই দুটোই একজন মানুষের সততা, বুদ্ধি, জ্ঞান এবং মনুষ্যত্বকে ভেতর থেকে পুরোপুরি ধ্বংস করে দেয়। ইগো বা অহমিকা সত্যিই একটি জঘন্য বিষয়। এটি মানুষকে তিল তিল করে ভেতর থেকে শেষ করে দেয়। আমাদের মধ্যে ইগো না থাকা বা খুব কম থাকাটাই বুদ্ধিমানের কাজ। কারণ আমরা যতই আকাঙ্ক্ষা করি বা অহংকার করি না কেন, এই পৃথিবীটা আমাদের জন্য কেবলই একটি মুসাফিরখানা বা মেহমনশালার মতো। আজ আমরা এখানে আছি, কালই আমাদের বিদায় নিতে হবে। আমরা সবাই এখানে ক্ষণিকের অতিথি মাত্র। তাই অতিরিক্ত অহংকার বা সীমাহীন লোভ রেখে কোনো লাভ নেই। অবশ্যই মানুষের জীবনের চাহিদার কোনো শেষ নেই, কিন্তু বিশ্বাস করুন, অল্পে সন্তুষ্ট থাকার মতো সুন্দর ও মানসিক শান্তি এনে দিতে পারে এমন আর কিছুই পৃথিবীতে নেই। দাতা হওয়ার আনন্দ এবং আধ্যাত্মিক বন্ধন। যদি জীবন নিয়ে অভিযোগের কথা বলতে হয়, তবে বহু বিষয়েই অভিযোগের আঙুল উঠবে। আসলে কি জানেন, আমরা মাত্র দুদিন আগে পরিচিত হওয়া মানুষের সঙ্গে যতটা সুন্দর সম্পর্ক বা বন্ডিং তৈরি করতে পারি, ঠিক ততটাই সুন্দর সম্পর্ক আপনার সৃষ্টিকর্তার সঙ্গে থাকা উচিত। আপনি যে পরিমাণ অর্থ উপার্জন করেন তার একটি অংশ যেন তার উদ্দেশ্যে ব্যয় করা হয়, তিনি যেন আপনার সেই উপার্জনের অংশীদার হন। বিশ্বাস করুন, এই পৃথিবীতে গ্রহণ করার মাধ্যমে আপনি যে সুখ পাবেন তার চেয়ে হাজার গুণ বেশি সুখ আপনি দান করার মাধ্যমে খুঁজে পাবেন। কোনো রেস্তোরাঁয় গিয়ে পাঁচশো টাকার দামি খাবার খেয়ে আপনি যে তৃপ্তি অনুভব করবেন, তার চেয়ে অনেক বেশি আত্মিক শান্তি পাবেন যখন আপনি কোনো অসহায় মানুষকে সামান্য দশ বা পঞ্চাশ টাকার খাবার খাইয়ে দিতে পারবেন। অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর মতো মানসিক শান্তি খুব কম জিনিসই দিতে পারে। তাই আপনার উপার্জনের একটি সামান্য অংশ এমন ক্ষেত্রে ব্যয় করুন যা আপনাকে মানসিক শান্তি দেবে, যা আপনাকে উপরওয়ালার কাছে প্রশংসিত করবে, যা আপনার মনকে আনন্দে ভরিয়ে দেবে এবং যা আপনার মানসিক ক্লান্তি দূর করবে। জীবনে একবারের জন্য হলেও এটি করে দেখুন। আপনার সামর্থ্য অনুযায়ী একবার চেষ্টা করে দেখুন, আপনি এক অন্যরকম শান্তি অনুভব করবেন। তিন নাম্বার, অতিরিক্ত প্রত্যাশা এবং জীবনের কঠিন শিক্ষক। জানি জীবনে আমাদের আপন মানুষগুলোই সবচেয়ে বেশি আঘাত করে, আর আমরাও যেন বারবার সেই একই ভুল করে যাই। দুদিন আগে পরিচিত হওয়া মানুষগুলোকে আমরা অতিরিক্ত আপন বা অতিরিক্ত কাছের ভাবতে শুরু করি। কিন্তু দিনের শেষে এটাই তো চরম সত্য যে নিজের থেকে বেশি আপন বা কাছের আর কেউ নেই। এটাই জীবনের মূল চিত্র। এই বিষয়গুলো বলছি তার একটাই কারণ, আপনার প্রত্যাশা বা এক্সপেকটেশন এবং অতিরিক্ত আশাই আপনার কষ্টের মূল কারণ হতে পারে। ভুল মানুষের কাছ থেকে অতিরিক্ত আশা রাখলে কেবল কষ্টই বাড়ে। জীবনে আপনার আশা বা প্রত্যাশা যত কম থাকবে, আপনি তত ভালো থাকবেন। তাই সকলের কাছ থেকে অতিরিক্ত আশা রাখবেন না, প্রয়োজনের চেয়ে বেশি প্রত্যাশা করবেন না, কারণ আপনি যত বেশি আশা রাখবেন, নিরাশ হওয়ার মাত্রা তত বাড়তে থাকবে।
মনে রাখবেন, জীবনের সব জিনিস কেঁদে পাওয়া যায় না। কিছু জিনিসকে হাসি মুখে ছেড়ে দিতে হয়, কিছু পরিস্থিতিকে মেনে নিতে হয় এবং কিছু পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলতে হয়। ছায়াসঙ্গী ও বাস্তবতার শিক্ষা। দিনের শেষে আপনার সবচেয়ে বড় সঙ্গী হয়ে দাঁড়ায় আপনার ছায়া বা শ্যাডো। আমরা সবাই সৌন্দর্যের পূজারী, অথচ আমাদের এই বিশ্বস্ত ছায়াটি কালো, আর সেই ছায়াই আমাদের সবচেয়ে বড় সঙ্গী। এটা কতটা অদ্ভুত, তাই না? কিন্তু এই অদ্ভুত এবং কঠিন বাস্তবতার মধ্যেই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো লুকিয়ে থাকে। জীবনের কঠিন পরিস্থিতিগুলোই মানুষকে সবচেয়ে বেশি শিখিয়ে যায়। কিছু ভুল মানুষের সঙ্গে পরিচয় মানুষকে অনেক মূল্যবান জ্ঞান দিয়ে যায়। একবার একটি জোকারকে প্রশ্ন করেছিলাম, আপনি কেন মুখে মুখোশ পরেন? উত্তরে সে অসাধারণভাবে বলেছিল, মুখোশ তো সবাই পরে, আমারটা শুধু দেখা যায়। জেনে রাখুন, আমরা যদি কোনো জিনিস নিয়মিত করতে থাকি তবে সেটা আমাদের অভ্যাসে পরিণত হয়। ঠিক তেমনি সুখকেও নিজের জীবনের অভ্যাস বানানো সম্ভব, যদি আমরা নিয়ন্ত্রণ নিজেদের সুখী ভাবতে পারি, যদি জীবন নিয়ে অভিযোগ করার বদলে জীবনের সৌন্দর্যকে উপভোগ করতে পারি, যদি অতিরিক্ত আশা ছেড়ে দিয়ে অল্পে সন্তুষ্ট থাকতে পারি।
সমস্যা ছাড়া জীবন নেই। দিন শেষে আমাদের সকলেরই লক্ষ্য থাকে একটাই, যেন মানসিক শান্তি খুঁজে পাই, যেন একটু সুখে থাকতে পারি, যেন সমস্যা থেকে দূরত্ব বাড়াতে পারি। কিন্তু জীবনের বাস্তবতা হল, সমস্যাকে নিজের জীবনের অংশ হিসেবে মেনে নেওয়া প্রয়োজন, কারণ সমস্যা মৃত্যুর আগ পর্যন্ত আপনার সঙ্গ দেবে। আমরা কেউ সমস্যা থেকে পালাতে পারি না। জীবনটা হলো একটি ইসিজি গ্রাফের মতো। এখানে কোনো কিছুর সমাপ্তি ঘটলে আরেকটির সূচনা হয়। সমস্যা আসবে, সমাধান হবে, আবার নতুন সমস্যা আসবে, তারও সমাধান হবে। সমস্যার সমাধানের মাধ্যমে আপনি জীবনের সুখ, আনন্দ এবং মানসিক শান্তি পাবেন, কিন্তু আবারও নতুন কোনো সমস্যার আবির্ভাব ঘটবে। এটি এভাবেই চলতে থাকবে যতদিন আপনি জীবিত থাকবেন, যতদিন জীবনের গ্রাফটি ওঠানামা করবে। যদি জীবনে কোনো সমস্যা না থাকে তবে সেই মানুষটিকে মৃত বলে ঘোষণা করা হয়, কারণ সমস্যা ছাড়া জীবন হয় না। মানুষ হয়তো সমস্যা চায় না, কিন্তু সমস্যা ছাড়া জীবনও চলে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রত্যেকটি সমস্যাই তার সঙ্গে নতুন কোনো সমাধান নিয়ে আসে। তবে মানুষ সমাধান খোঁজার পরিবর্তে হতাশা এবং টেনশনকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলে, নিজেকে দুশ্চিন্তার রোগী বানিয়ে ফেলে। অথচ তারা ভালো করেই জানে যে টেনশন করে কোনো লাভ হবে না। হতাশা মানুষের রক্তচাপ বাড়ানো ছাড়া আর তেমন কোনো কাজে আসে না। অতিরিক্ত দুশ্চিন্তা বা টেনশন করে আপনি কোনো লাভ করতে পারবেন না, এই সহজ সত্যটি আমাদের মনে রাখা উচিত। দুশ্চিন্তার মাধ্যমে আপনার অর্থ বা সম্পদ কোনোটাই বাড়বে না, উল্টো বাড়তে পারে কেবল রোগের সংখ্যা এবং আপনার রক্তচাপ।
আসলে ধনী বা সফল হতে গেলে কেবল টাকার প্রয়োজন হয় না, এর জন্য প্রয়োজন অবিরাম পরিশ্রম, আপনার সমালোচনাকারী ও বদনাম করার মতো কিছু মানুষ এবং আপনার লক্ষ্য পূরণের অদম্য জেদ। আজকের পৃথিবীতে যারা সবচেয়ে ধনী ও প্রভাবশালী, তাদের বেশিরভাগই কিন্তু জন্মসূত্রে ধনী হননি, বরং তারা নিজেদের যোগ্যতা, দক্ষতা এবং ক্ষমতা দিয়েই সাফল্যের শিখরে পৌঁছেছেন। তারা নিজের দিক থেকে কঠোর চেষ্টা করেছেন, মেহনত করেছেন। বিষয়টা ঠিক কেমন জানেন? পৃথিবীর সবচেয়ে সফল ব্যক্তিরাও আপনাকে দিনে চোদ্দ ঘন্টা কাজ করার পরামর্শ দেন, সপ্তাহে একশো ঘন্টা পরিশ্রমের কথা বলেন, কারণ তারা নিজেরাও সেই পরিমাণ মেহনত করেছেন। সুতরাং জীবনে বড় কিছু অর্জন করতে হলে কঠোর পরিশ্রম দরকার, সমালোচনা দরকার এবং লক্ষ্য পূরণের সেই আগুনের মতো জেদ দরকার। যখন আপনি প্রাণপণে পরিশ্রম করবেন, তখন নিজের উপর বিশ্বাস আরও দৃঢ় হবে। যখন মানুষ আপনার বদনাম করবে, তখন আপনার ভেতরে নিজেকে প্রমাণ করার এক তীব্র জেদ তৈরি হবে। আর যখন সেই জেদ আপনার প্রধান চালিকা শক্তি হবে, তখন একের পর এক নতুন পথের দরজা আপনার সামনে আপনা আপনিই খুলে যাবে। প্রিয় হওয়ার মোহ এবং নিজেকে হারানো। সাবধান থাকবেন, সকলের কাছে প্রিয় হতে গিয়ে যেন আপনার মূল্যবান সময় নষ্ট না হয়ে যায়। সকলের মন জয় করতে গিয়ে যেন নিজের প্রতিই আপনার ভালোবাসা বা শ্রদ্ধা কমে না যায়। সবার প্রিয় হওয়ার এই অন্ধ মোহের কারণে যেন আপনার নামে আরও বেশি বদনাম বা দুর্নাম না ছড়ায়। কারণ এই কথাটি মনে রাখুন, আপনি মানুষ, আপনি টাকা নন যে সকলের কাছে প্রিয় হয়ে উঠবেন। সবাই আপনার মূল্য বুঝবে, সবাই আপনাকে সম্মান করবে, এমনটা আশা করা বৃথা। আপনি হয়তো নিজেও জানেন, নিজের সবটুকু উজাড় করে দেওয়ার পরেও কিছু মানুষ কখনোই আপনার কাজের বা আপনার চেষ্টার কদর করবে না। কিছু মানুষ হয়তো আপনাকে কিছু সময়ের জন্য মনে রাখবে, কিন্তু সামান্য সময়ের পরেই আবার ভুলে যাবে। আপনার করা হাজার উপকারের কথা ভুলে গিয়ে তারা শুধু সেই একটি ঘটনাই মনে রাখবে যখন আপনি কোনো কারণে তাদের উপকারে আসতে পারেননি। আর সেই একটি ঘটনাকে মনে রেখেই তারা আপনাকে বন্ধু নয়, শত্রু ভাববে। হ্যাঁ, এটাই হয়, মানুষ নেগেটিভিটি বেশি মনে রাখে, নেতিবাচক জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হয়। ঠিক এই কারণেই হয়তো দুধের চেয়ে মদের দাম বেশি। তাই লোকে কি বলবে এই ব্যাপারটা মন থেকে পুরোপুরি এড়িয়ে চলুন। দেখবেন আপনি অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুখে থাকবেন এবং জীবনকে আরও সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। পাঁচ, স্বপ্ন পূরণ, একা শুরু এবং জেতার মানসিকতা। আবারও মনে করিয়ে দিচ্ছি, আপনার স্বপ্ন বা লক্ষ্য যেহেতু আপনার নিজের, তাই এটি আপনাকেই পূরণ করতে হবে। নিজের দিক থেকে সম্পূর্ণ চেষ্টাটুকু আপনাকে করতে হবে। নিজের দায়িত্ব নিজেই নিতে হবে। নিজের প্রতিটি মুহূর্ত সঠিকভাবে কাজে লাগাতে হবে। পথে কিছু বাধা আসবে, কিছু বদনাম হবে, এগুলোকে এড়িয়ে না গিয়ে বরং এগুলোকে অতিক্রম করতে হবে। যখন আপনি অবিরাম চেষ্টা করে যাবেন, যখন পরিশ্রম করতে থাকবেন, তখন একের পর এক সুযোগের দরজা খুলে যাবে।
বেশিরভাগ মানুষই তো শুরু করতে ভয় পায়, চেষ্টা করতে ভয় পায়। আপনাকে শুধু শুরুটা করতে হবে। হ্যাঁ, আপনাকে শুরুটা করতে হবে এবং এই শুরুটা আপনাকে একাই করতে হবে। জীবনে বহু ভালো দিন পাওয়ার জন্য আপনাকে কিছু কঠিন বা খারাপ দিনের সঙ্গে লড়াই করতে হবে। স্বপ্ন আপনি দেখেছেন, তাই স্বপ্ন পূরণ আপনাকেই করতে হবে। মনে রাখবেন, মানুষ ততক্ষণ পর্যন্ত আপনাকে নিয়ে ব্যঙ্গ বা কটাক্ষ করবে যতক্ষণ না আপনার দেখা স্বপ্নগুলো বাস্তবে রূপ নিতে শুরু করবে। স্বপ্ন বাস্তবে পরিণত না হওয়া পর্যন্ত আপনাকে কোনোভাবেই হতাশ হওয়া চলবে না। মানুষের বলা নেতিবাচক কথাগুলোকে আপনার পজিটিভ শক্তি বা জেদে রূপান্তরিত করতে হবে। আপনার স্বপ্নকে পূরণ করতেই হবে। এর জন্য সময় লাগবে। হ্যাঁ, হয়তো কিছুটা সময় লাগবে, কিন্তু সেই দিন আর বেশি দূরে নয় যেদিন আপনি হাসবেন। সেই দিন আর বেশি দূরে নয় যেদিন আপনার স্বপ্নগুলো বাস্তব রূপ নেবে, যেদিন আপনার জীবনটাও সুন্দর হবে। আপনার চূড়ান্ত লক্ষ্য এবং চ্যালেঞ্জ। আচ্ছা, আপনি কি সত্যি নিজের লক্ষ্য পূরণ করতে চান? আপনি কি জীবনে বড় কিছু করতে চান? আপনি কি চান মানুষ আপনাকে সম্মান করুক, শ্রদ্ধা করুক এবং ভালোবাসুক? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে একটি জিনিস আপনার কাছে স্পষ্ট হওয়া জরুরি। আপনার লক্ষ্য পূরণের পথে দুটি জিনিস অবশ্যই আসবে। প্রথমটি হলো বাধা, আর দ্বিতীয়টি হলো বদনাম। হ্যাঁ, বাধা প্রচুর আসবে, আপনার বদনাম প্রচুর হবে, আপনাকে নিয়ে সমালোচনার ঝড় বয়ে যাবে। যদি আপনি এই সব কিছুকে এড়িয়ে যেতে পারেন, যদি দেখেও না দেখার ভান করেন, শুনেও না শোনার ভান করেন, সমস্ত কিছুকে হাসি মুখে মেনে নিয়ে যদি শুধু আপনার সামনের দিকে তাকিয়ে থাকেন, যদি নিজের লক্ষ্য পূরণের জন্য আপনার সবটুকু উজাড় করে চেষ্টা পারেন, তাহলে সেই দিন আর দূরে নয় যেদিনটা আপনার হবে। আপনাকে শুধু নিজের দিক থেকে সম্পূর্ণ এবং নিরলস চেষ্টাটুকু চালিয়ে যেতে হবে।